শর্মিষ্ঠা বলছি। আজকে প্রথমে নিয়ে যাব আমার ছোট্ট ছাদ বাগানে, যেখানে ছোট্ট একটি লঙ্কা গাছে অনেক লঙ্কা ধরেছে। সেই লঙ্কাগুলো চলুন পেড়ে নিই।
গাছ থেকে লঙ্কা পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। আর একটা ছোট্ট গাছ, পুচকে গাছ, এতগুলো লঙ্কা হয়েছে। পাঁচ, ছয়, সাত, আট, নয়। আর এখানেও একটা দশ, বাপরে বাপ,
লঙ্কা গাছ থেকে লঙ্কা তোলার সময় দুটো তিনটে লঙ্কা মিসই করে গেছিলাম।
এগারো, এগারোটা লঙ্কা এইটুকুনি পুচকে গাছে।
চায়ের কুঠির বলে একটি চায়ের দোকান লেক মার্কেটে এক মাস হলো খুলেছে। চায়ের দোকানটি ছিমছাম সুন্দর করে সাজানো, দেখলে মনে হবে না যে এখানে এত কম দামেও চা পাওয়া যেতে পারে, কিন্তু চা পাওয়া যায় এত কম দামে, ভ্যারাইটিস চা।
চায়ের সাথে কি বিস্কিট ফ্রি দেন? না।
না, বিস্কিট ফ্রি না, বাট সবকটা বিস্কিট ফাইভ রুপিস করে।
আচ্ছা,
Whatever you want, all the biscuits are five rupees.
Neat and clean, খুব সুন্দর, ছোট্টর ওপর। এটা কদিন হয়েছে খুলেছে?
এক মাস, this first of December.
এই চায়ের দোকানে সন্ধান পাওয়ার পরেই আমি কিন্তু পরপর দুবার এই চায়ের দোকানে হানা দিয়েছি। এবার চলুন যাওয়া যাক ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্দেশ্যে। এটি শুরু হয়েছিল বাইশে জানুয়ারি আর চলেছিল তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। আন্তর্জাতিক কলকাতা বইমেলা দু হাজার ছাব্বিশ হল বইপ্রেমীদের জন্য বছরের অন্যতম বড় উৎসব, যেখানে বই, সংস্কৃতি, আন্তর্জাতিক সাহিত্য, আলোচনা সভা, সাংস্কৃতিক বিনোদন সব মিলিয়ে একটি জীবন্ত সাহিত্য পরিবেশ তৈরি হয়েছে। এখানে বই কেনাবেচা ছাড়াও লেখক পাঠকের সরাসরি সংযোগ, থিম দেশ আর্জেন্টিনার সাহিত্য প্রদর্শনী ও নানা সব আকর্ষণ দর্শকদের জন্য অপেক্ষা করছে। সল্টলেকে সেন্ট্রাল পার্ক সেজে উঠেছিল বইয়ের মেলায়। এখানে এবারে একটু নতুন ধরনের কিছু জিনিস আমাদের চোখে পড়লো, সেটা হচ্ছে এক হচ্ছে বায়োস্কোপ দেখানোর ব্যবস্থা এখানে হয়েছিল, যেখানে আমরা সেই আমাদের ছোটোবেলাকায় ফিরে গেছিলাম। আপনাদের সেটা শেয়ার করছি, তার জন্য দুটো দু ধরনের টিকিট কাটা হবে। একটা হচ্ছে সাইলেন্ট মুভি দেখানোর প্রচেষ্টা চলেছিল, আর একটা হচ্ছে বায়োস্কোপ। দেখুন কীরকম ব্যাপারটা হয়েছিল, তার সঙ্গে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ছবি তোলারও একটা ব্যবস্থা ছিল। চলুন দেখা যাক। এই সেই কালো কাপড় দেওয়া একটা জায়গা, যেখানে আমরা চেয়ার টেবিলে বসে ওই কালো কাপড়ের অংশে আমরা সাইলেন্ট মুভি দেখব। ব্যাপারটা কেমন হয়েছিল একটু দেখুন। সাইলেন্ট মুভিটির মাধ্যমে আমাদের তুলে ধরা হয়েছিল যে দাদু ও নাতির একটা সুন্দর সম্পর্ক। দাদু নাতির সাথে খেলতে খেলতে হঠাৎ পড়ে যায় এবং পড়ে গিয়ে সে কিছুতেই উঠতে পারে না। নাতি দাদুকে বাঁচানোর জন্য তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে কিভাবে চেষ্টা চালায় সেটি আমাদের সামনে তুলে ধরা হয়েছিল। সামান্য কয়েক মিনিটের সাইলেন্ট মুভি মনে দাগ কেটে রেখেছিল। তারপর আমরা চলে গেছিলাম গৌতমস বলে একটি ফুড স্টলে, যেখানে একটি নতুন ধরনের আইটেম খেয়েছিলাম, পেপার চিকেন বলে। দেখতে কেমন ছিল দেখুন।
কেন?
পেপার চিকেন খাওয়ার পর আমরা একটুখানি পেস্ট্রি, কেক এরম জাতীয় কিছু খেলাম। খেয়ে আমরা আমাদের যে এবারে যে থিম কান্ট্রি অর্থাৎ আর্জেন্টিনা, সেই প্যাভিলিয়নের দিকে হাঁটা মারলাম। এবারে মেলার থিম দেশ হিসেবে রাখা হয়েছে আর্জেন্টিনাকে। এটি প্রথমবারের মতো ল্যাটিন আমেরিকার কোনো দেশকে কেন্দ্র করে নেওয়া হয়েছে। অনেক দেশই বইমেলার অংশগ্রহণ করে এবং তাদের লেখনী, সংস্কৃতি ও সাহিত্যকে তুলে ধরে। এবারে কিন্তু বাংলাদেশের অংশগ্রহণ চোখে পড়েনি। এবারের বইমেলার বিশেষ কয়েকটি জিনিস আপনাদের একটু বলি, সেটা হচ্ছে এক তো হচ্ছে আর্জেন্টিনা সহ অন্যান্য দেশের প্যাভিলিয়নে লিটারেচার, গল্প, বই, সংস্কৃতি, প্রদর্শনী ও আলোচনা চলেছিল। এছাড়া লাইভ ইভেন্ট ও আলোচনারও ব্যবস্থা ছিল। বিনোদন ও উৎসবের মেজাজও খুব চোখে পড়ে এবছরের বইমেলায়। নতুন বই প্রকাশনা তো ছিলই। এবারে আরেকটি জিনিস লক্ষ্য করলাম, প্রচুর ব্যাগের দোকান এবং ব্যাগগুলোর মান বেশ উন্নত মানের ছিল।
কমবে টমবে না, না এই লেখাটা চাই আমার। কি লেখা আছে বলুন? Don't grow up. Don't grow up.
বই কেনা, খাওয়া দাওয়া, বায়োস্কোপ দেখা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি তোলা, অনেক ধরনের অভিজ্ঞতা সম্ভার নিয়ে এবার বাড়ি ফেরার পালা।
Station, Central Park.
বাড়ি ফেরার সময় মেট্রো করে আসার সময় বইমেলার শেষ রোববারের রূপ কেমন হতে পারে সেটাও ধরা পড়ল। আজ তাহলে আসি, আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ব্লগ দেখতে থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।